হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজ তোমার দাদাভাইয়ের জন্মদিন, মানে বারোটা পর জন্মদিনটা পালন করব। তো সেমভাবে যেমন তোমার দাদাভাই যেমন আমার করেছে, একদম ওরভাবে ওরও সেমভাবেই করব। তো এখানে পার্স নিতে চলছিলাম, ওর গিফট থাকবে পার্স, ও মানে আবদার করছে পার্স কথা অনেকদিন আগে, তো আমি দিতে পারিনি সেই টাইমে, তো আজকে দিব। এখানে বারোটা বেজে গেছে, বারোটা বাজতে বলতে কি বারোটা বেজে পার হয়ে গেছে, তো দেরি হয়ে গেল কাটতে, যেহেতু একটু মন খারাপ, মানে আমাদের মধ্যে একটু অনেক কিছু কথা হয়ে গেছে। তো ও কেক কাটা আমারও একদম ইচ্ছে ছিল না, ওও মানে কাটবে না, এরকম ব্যাপারটা হয়েছিল। তো লাস্টে কেকটা কাটলো সাড়ে বারোটা পৌনে একটার সময়। তো এখানে কেকটা নিয়ে এসেছিলাম, আর আমার ভাই দিয়ে গেছিলো কেক কেকটা। তো ওর খুবই মন খারাপ, মানে কি বলবো দেখেই বুঝতে পারছো। তো ওকে অনেক অনেক ভালোবাসা দিও। আর ওর এবছরটা একদমই খুব খারাপ গেল, কি বলবো বলা যাবে না। তো যাই হোক, তো ওকে আমি বললাম কেকটা খাও। আর আমাদের একদম পুরো হাসি মুখ কি নাই, আমার তো ফেস দেখাইনি, ওরটা ফেস দেখিয়েছি, ওর মুখ দেখেও বুঝতে পারবে। যাই হোক, বলে না একটা মেয়ে মানুষ বলে না জীবনে খারাপ, সবারই মন রাখতে পারে না, বাট একটা ছেলে মানুষও বিয়ের পর মানে মানুষের মন রাখতে পারে না, মানে একদিক করতে হতে একদিকে খারাপ হয়, একদিক থেকে করতে মানে একজনের মন রাখতে গেলে আরেকজনের মন খারাপ, মানে মন থেকে খারাপ হয়ে যায়। তো এখানে সকালবেলা হয়ে গেছিলো, সকালে আর লুচি করেছিলাম ওর জন্য, আর আলুর তরকারি, আর ভিডিও করিনি মধ্যে, তো আর মোট ছিল না করার ভিডিও। তো এখানে তোমার দাদাভাই লুচি খেয়ে ওর মা ডেকেছিলো, খাওয়া দাওয়ার ব্যবস্থা ওর করেছিল, ওর বাড়িতে ওকে ডেকেছিলো, তো ওই গেছিলো। তো ওই আসার পর আমাদের আবার অনেক কিছু ঝগড়া বা অনেক কিছুই হয়, সেই কথাগুলো বলা যাবে না, তোমাদের মধ্যে শেয়ার করা যাবে না। তো এখানে আবার আমরা কার্তিক পুজোর মেলায় চলে এসেছিলাম, আর এসে দেখছি প্রচুর ভিড় ছিল। তো আসার পর তোমাদের সবথেকে বড় মানে মালদার সবথেকে বড় কার্তিক পুজো মেলা বলতে পারো, বা কার্তিক ঠাকুর সবথেকে বড়। তো তোমাদের সঙ্গে দর্শন করাবো বা শেয়ার করাবো। প্রচুর ভিড়, ভিতরে তো যেতে পারছি না, তো অনেক কষ্ট করে ঠেলে ঠুলে ভিতরে ঢুকেছি। আর দেখতেই পাচ্ছ, আর কার্তিক ঠাকুর যে মানে গয়না মানে সোনার সব মানে মালা যা দেখছো সব সোনার, কোনো মানে এমনি কোনো দোকানে বা কোনো কিছু না, সবই সোনার। তো এটা হলো একটাই বাড়ি মালদার মধ্যে সবথেকে বড় এটাই পুজো হয়। আর দেখতেই পাচ্ছ লোক কত। আর কার্তিক পুজোর দ্বিতীয় দিন এটা রবিবারও পড়ছে, সেদিন ছিল তোমার দাদাভাইয়ের রবিবার, মানে ঠিক মানে পয়েন্ট মানে সতেরো তারিখ পড়েছিল, ছুটির দিন ছিল, খুব ভালো দিন ছিল। আর এখানে যারা ছবি দেখছো তাদের এটা পূর্বপুরুষের, বাট অত আমার জানা নেই, তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, যেহেতু যেটা জানা নেই তো সেটা শেয়ার করে মিথ্যা শেয়ার করতে পারবো না আমি। তো অনেকে হয়তো দেখবে বলবে না এটা ভুল এটা ঠিক, তাই তাই জন্য আমি কিছু বলবো না, তোমরা যা যেটা জানো সেটাই সত্যি।
আর এটা হচ্ছে চাই না কি বলতে পারছি না। তো এখানে ঠাকুরের জিনিস নিয়ে নিয়েছিলাম, এটা প্রদীপ আর একটা থালা গেলাস। তারপরে আমাদের আসার পর আর ওই কিছু খাইনি, আমিও কিছু খাইনি, মানে রাগের মাথায় ছিলাম আমরা দুজনাই। তো পৌনে বারোটার সময় ওর প্রচুর খিদা পেয়েছে, দেখি জল খেয়ে যাচ্ছে। তা আবার উঠে ওর জন্য বারোটার সময় ম্যাগি করে ওকে আবার দিলাম, তো ওই খেলো।
করতে পারতাম না, খিদা পেয়েছে, জল খেয়ে আছে।
আর আমাকেও বলছিলো, তো আমি আর আগে খাইনি।
দাঁড়া।
এইভাবে ওর দিনটা চলে গেল।
হুম।
মুখটা এখনও দেখতে পাচ্ছ এত পুরোটা মন খারাপ।
আর ভালো করে না খাবি রাখতাম, জল খাওয়া দেখে কষ্ট করে আমি উঠে এলাম।
তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। বাই।